1976-এর দেবী দুর্গতিহারিণীতে Uttam Kumar আর চিরাচরিত Birendra Krishna Bhadra ছাড়াও বাঙালি কিন্তু মহালয়ার সকালে এক অন্যজনের কণ্ঠেও চণ্ডীপাঠ শুনেছে। না, এটা না জানাই আপনার বাঙালিয়ানা ক্ষুণ্ণ হবে না, কারণ তথ্যটা খুব কম মানুষই জানেন। তিনি নাজির আহমেদ। কি চমকালেন? ভারতের স্বাধীনতার আগের শেষ 5 বছর একটানা আকাশবাণীর সদর থেকে গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল একজন শুধু অব্রাহ্মণ নন, একজন অহিন্দুর কণ্ঠ। দেশভাগ না হলে হয়তো আজও সেটাই শুনতাম আমরা। 1942-এর মহালয়ার ভোরে স্টুডিওতে আসতে দেরি করলেন Birendra Krishna Bhadra. সময় পেরিয়ে যাচ্ছে, অত কিম। তরুণ বাচিক শিল্পী নাজির এসে প্রস্তাব দিল, আমি স্কুলে থাকতে সংস্কৃতে পাকা ছিলাম, ম্যাট্রিকে লেটার মার্কসও আছে, অনুমতি দিলে চেষ্টা করে দেখতে পারি। কোনো রাস্তা না পেয়ে পঙ্কজ মল্লিক বললেন, বেশ, তবে করো যদি পারো। কিছু পরে স্টুডিওতে এসে হাজির বীরেন্দ্র ভদ্র। স্তোত্র উচ্চারণ শুনে তিনিও মুগ্ধ হয়ে বললেন, নাজিরই করুক না, বেশ করছে তো। অদ্ভুতভাবে পরের বছরও একই ঘটনা। বীরেনবাবু বললেন, আহা পঙ্কজদা, নাজির উঠতি শিল্পী, আমরা বুড়োরা আর কতদিন করব, এরপর থেকে ওই করুক না, গলা তো ছেলের খাসা। এরপর থেকে 1946-এর শরৎ পর্যন্ত এই দায়ভার সামলে গেছে এই মুসলমান ছেলেটাই। মাঝে একটা বেশ বড় বদল ঘটেছিল অবশ্য, কিন্তু তার খোঁজ কেউ রাখে না। 1944-45-এর মধ্যে কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্যের জন্য দায়িত্ব থেকে সরে দাঁড়ান পঙ্কজ মল্লিক। তার জায়গায় আসেন উঠতি শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। প্রথম বছর একই সুরে কোনো কিছু না পাল্টে একইভাবে অনুষ্ঠান হলেও দ্বিতীয় বছরে অন্যরকম কিছু করতে গিয়ে জনগণের মধ্যে তা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। 1946-এ পঙ্কজবাবু ফিরে এলে আবার পুরনো মেজাজে ফেরে মহিষাসুরমর্দিনী। কিন্তু ভাগ্যের ফের, 1947-এর দেশ ভাগ, নাজির আহমেদ ফিরে গেলেন নিজের মাটিতে। ঢাকা Radio তে যোগ দিলেন তিনি, আর আবার পুরনো জায়গায় ফিরতেই হলো Birendra Krishna ভদ্রকে। যদিও আকাশবাণী এই ঘটনার কখনোই সত্যতা স্বীকার করেনি।